গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার ফুটওভার ব্রিজের নিচ থেকে বিপুল পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ উদ্ধার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এ মাদক দ্রব্য উদ্ধার করা হয়। এ সময় মাদক বহনের কাজে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান, ভ্যান চালক ও হেলপারকে আটক করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক ব্যবসায়ীরা পালিয়ে যায়। আটককৃত কাভার্ড ভ্যানের ড্রাইভার মোহাম্মদ ইমরান হোসেন 24, সিরাজগঞ্জের চৌমুহনী উপজেলার বোয়ালকান্দি গ্রামের আমির হামজার পুত্র ও হেলপার মোহাম্মদ আরিফ হোসেন বাপ্পি ওরফে বাবু 24, নেত্রকোনার রোহা জামতলা বাজারের মৃত শাহাবুদ্দিনের পুত্র। প্রেস ব্রিফিংকালে পুলিশ আরও জানায়, কাভার্ড ভ্যানের চারটি প্লাস্টিকের বস্তায় কৌশলে রক্ষিত ছিল 160 বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ, যার আনুমানিক মূল্য 5,28,000 টাকা। মাদকের বস্তাগুলো তারা মাওনা তাজুল ইসলাম নামে এক মাদক ব্যবসায়ীর কাছে নিয়ে যাচ্ছিল। দ্রুত সময়ের মধ্যে তাজুল ইসলামকে গ্রেপ্তার করবে বলে জানায় পুলিশ।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরেছিলাম যে নেত্রকোনা থেকে একটা আপনার বিদেশি মদের চালান শ্রীপুরে কোনো একটা ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া হবে। সো সেই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের গোয়েন্দা টিমকে আমরা এঙ্গেজ করি এবং তারা উৎপেতে ছিল যে আমাদের ইনফরমেশন অনুযায়ী, এবং সত্য সত্যি তারা ঠিক নির্দিষ্ট সময়ে সে আপনার মাদক ভর্তি কাভার্ড ভ্যান, সরি, মিনি ট্রাকটা সহ আমরা আটক করতে সক্ষম হই। কিন্তু যার কাছে মাদকটা সাপ্লাই দেওয়ার কথা ছিল সে হয়তো পুলিশের উপস্থিতি টের পেয়ে সে সটকে পড়ে। কিন্তু আমাদের এটা একটা, আমরা যে উদ্ধার করতে পেরে সেটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট এবং আমাদের মাদকের বিরুদ্ধে আমাদের যে ড্রাইভটা এটা চলমান থাকবে। ইভেন আমরা এটাকে আরো আপনার বেগবান করব, আরো জোরালো করব। আমরা এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই যে গাজীপুরকে মাদক মুক্ত করার জন্য আপনাদের সহযোগিতা আমরা পাচ্ছি এবং এই সহযোগিতা যদি কন্টিনিউ হয় তাহলে আমরা আশা করি যে আমরা খুব শীঘ্রই আমরা পুরো সমাজকে, গাজীপুরের এই সমাজকে আমরা একটা ভালো খবর, মানে একটা ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। আমাদের সেই চেষ্টা প্রথম থেকে আছে এবং এই চেষ্টা আমাদের চলমান থাকবে। আনুমানিক বাজার মূল্য প্রায় 5.5 লক্ষ টাকা। এটা আপনার 160 বোতল 66 লিটারের মতো, এবং এটা যা বাজার মূল্য আনুমানিক 5.5 লক্ষ টাকা। যে আপনার পিক আপটা দিয়ে তারা মাদক বহন করছিল সেই পিক আপটাও জব্দ করা আছে।